হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বুধবার দিন আর সকালে এখন 9টা ছুঁই ছুঁই হয়ে গেছে। এখন থেকে জানো তো আজকের ব্লগটা শুরু করলাম। তাহলে চলো তোমরা আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আশা রাখবো ব্লগটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ব্লগের কিছু অংশ অবশ্যই তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম সেরে এই যে রান্নাঘরে ঢুকলাম। কালকে রাতে যে বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম গামলিতে, সেই বাসনগুলো আমি র্যাকে তুলে দিলাম। তারপরে দেখো গ্যাস ওভেন আরও বেশ ভালো করে মুছে নিচ্ছি, কারণ রাতে হয়তো ইঁদুর বলো, আরশোলা বলো বা অন্যান্য পোকামাকড়গুলো ওর ওপর দিয়ে যাওয়া আসা করতেই পারে। সেই জন্য প্রত্যেক দিনই সকালবেলা রান্নাঘরে ঢোকার সময় গ্যাস ওভেন আরও ভালো করে মুছে নিই। দেন আমি একদিকে লাল চা বসিয়ে দিয়েছি, কারণ বাড়িতে দুধ নেই, তাই লাল চা খেতেও হচ্ছে। আমার তো লাল চা ভালো লাগে, বাট তোমাদের দাদাভাই একদমই লাল চা খেতে পছন্দ করেন না। বাধ্য হয়ে আজকে ওকে খেতেই হবে, কিছু করার নেই। যেটুকু দুধ ছিল সেটুকু মেয়ের খাবারের জন্য রেখে দিয়েছিলাম। মেয়ের জন্য দুধ চিড়ে বানিয়ে নিলাম, কারণ কিছুক্ষণ পরেই মেয়ে ঘুম থেকে উঠে যাবে, ওই জন্য ওর খাবারটা আগে থেকে রেডি করে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দিলাম আর আমিও চাটা খেয়ে নিলাম। কালকে রাত্রে ভাসুর ঠাকুর আর তোমাদের দাদাভাই দুজনে গেছিলো মোড়ে, এই সব জিনিসগুলো কেনাকাটা করার ছিল, সেই জন্য অনেক কিছুই নিয়ে এসছে। তো সেইগুলো আমি এখন বার করে একটা ব্যাগে ভরে নেব। আমরা তো কালকেই চলে যাচ্ছি ঘুরতে। ওহো, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি গ্যাংটক আর সিকিমে, ট্রাভেলারদের সাথে যাচ্ছি। সব কিছু খাবার দাবার ওনারাই দেবেন সকাল থেকে রাত পর্যন্ত। তবুও আমরা হাত করে কিছু স্ন্যাক্স নিয়ে যাচ্ছি, সাথে তো বাচ্চারা রয়েছে, তার জন্য তো নিয়ে যেতেই হতো। তাই ওই বিস্কিট, ম্যাগি, হরলিক্স, দুধ, কেক এইসব আর কি। তো আগের বারে জানো তো কাশ্মীরে যাওয়ার সময় আমরা অনেক অনেক খাবার নিয়ে গেছিলাম, এই ব্যাগটা পুরো ভর্তি নিয়ে গেছিলাম, কিন্তু কোনো খাবারই আমাদের লাগেনি, কারণ ওখানে আমাদেরকে এত ভালো খাইয়েছিল সকাল থেকে রাত পর্যন্ত যে আমাদের আলাদা করে কোনো কিছু খাবারই খেতে হয়নি, সব খাবারই আমরা বাড়িতে ফেরত নিয়ে এসেছিলাম।
আর বাবা দেখো ঝুরি ভাজা, চাল ভাজা, আরও চকলেট, আরও কত কিছু নিয়ে এসেছে, সেগুলো আমি ভরে দিচ্ছি। তবে লাস্ট প্যাকিং তোমাদের দাদাভাই করবে, আমি জাস্ট এগুলো ভরে রেখে দিচ্ছি। এবারে কোনটা কি নিয়ে যাবে না নিয়ে যাবে দেখে নেবে। এই ব্যাগটা না আমরা পুরী থেকে এনেছিলাম, ব্যাগটা বেশ বড়, খাওয়া দাওয়া নিয়ে যাওয়ার জন্য মানে অনেক সুবিধে হয়। সেই যে কাশ্মীরে নিয়ে গেছিলাম, তারপরে আর এই ব্যাগটা কোনো জায়গায় ব্যবহার করা হয়নি, তাই একটু ধুলো হয়ে গেছিলো, তো ভালো করে মুছে পরিষ্কার করে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আজকে কাজের শেষ নেই, মানে কখন কোন কাজটা করব সেটাই ভেবে পাচ্ছি না। প্রচুর কাজ রয়েছে, বুঝতেই পারছো, চলে যাব তো ঘরের প্রত্যেকটা জিনিস গুছিয়ে আরও রাখবো। বলতে পারো ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করতে হবে, কারণ এখন বেশ কয়েকদিন আমরা থাকবো না। সেই কারণে ফ্রিজে যা জিনিসপত্র আছে সব বার করে যেটা খাবার খাবো, যেটা ফেলে দেওয়ার ফেলে দেবো। এদিকে অনেক অনেক সবজি রয়েছে, তো সবজিগুলো যেগুলো খাবো রাখবো, বাকি সবজিগুলো আমাদের যে ঘরে মিস্ত্রি কাজ করছে ওনাকে দিয়ে দেবো। ওনাকে বললাম, তো উনি বললেন ঠিক আছে নিয়ে যাবে, তো আর কোনো অসুবিধা হবে না। বেকার ফেলে দেওয়ার থেকে যদি কেউ যদি খায় সেটাই আমার মনে হয় ভালো হয়। সেই জন্য আমি প্রত্যেকবারে যখনই যেখানে যাই পরিষ্কার করে যাকেও না যাকেও দিয়ে যাই, কারণ আমাদের বাড়িতে প্রচুর প্রচুর সবজি আরও থাকে। সবজি বলো মাছ বলো যাই হোক না কেন, যা থাকে আমি কাউকে না কাউকে দিয়ে যাই, ফেলি না। আসলে নষ্ট করতে না আমার খুব খারাপ লাগে। সকালে ঘুম থেকে উঠেই সেট করে নিয়েছি কী কী কাজ করব না করব, কোথায় কী গোছাবো না গোছাবো। সেই ব্যস্ততার জন্য আজকে আর তোমাদের দাদাভাইকে টিফিনও দিতে পারলাম না। তোমাদের দাদাভাইও বললো যে দিতে হবে না, তো আমিও সেজন্য হাল ছেড়ে দিলাম। আজকে ওই জন্য ওকে টিফিন দেওয়া হলো না। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন আমি আমার ঘর থেকেই শুরু করলাম। এখন তো বেশ কয়েকদিন থাকবো না। এই যে জিনিসপত্রের ওপরে কত ধুলো পড়বে তো তার তো কোনো ঠিক নেই। তবে আজকে লাস্টবারের মতো মুছে নিলাম, কালকে মুছতে পারবো না, কালকে তো আরোই ব্যস্ত থাকবো। তো সেই জন্য আজকে মোছামুছি করে পরিষ্কার করে রেখে দিচ্ছি ঘরের প্রত্যেকটা কোনা কোনা। তবে জানো তো, আমি যেখানেই যাই না কেন, সে ঘুরতে হোক, বাপের বাড়ি হোক বা যেখানেই যাই না কেন, মন কিন্তু আমার ঘরের দিকেই থাকে। আর রাতে যেন আমি আমার বিছানাটাই পাই, নিজের বিছানায় শুয়ে যে কত আরাম সেটা আর কি বলবো। যাই হোক, এমনি বরাবরের জন্য আমি খুবই সংসারী, সংসারটাকে টিপটাপ পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি। মানে সংসারে মায়া জালে আমি জড়িয়ে পড়েছি, বড্ড জড়িয়ে ফেলেছি। আসলে সংসারটা তো আমার, তাই সংসারে মায়া জালে নিজেকে তো জড়াবই। আর এতটাই মায়া জালে জড়িয়ে ফেলেছি যে কোথাও যেন ভালো লাগে না সংসার ছেড়ে, বা কোথাও গেলে মনটা এই সংসারের দিকেই পড়ে থাকে। ঘরে কি হলো না হলো, কোথায় কি হলো, এটাই মাথার মধ্যে ঘুরতে থাকে। শুধু আমার একার না, মনে হয় তোমাদেরও হয়, তাই না বলো?
তো ব্যাগ আরও প্যাকিং করা হয়ে গেছে কিছুটা, তবে আরও কিছুটা জামা কাপড় আমাকে ভরতে হবে। আগে রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে আমি আস্তে আস্তে মনে করে করে সব জিনিসপত্র ভরতে হবে। এবারে ঘুরতে যাওয়ার আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে, সেটা হলো এই প্রথমবার আমি আমার বাবা মাকে নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে ঘুরতে যাচ্ছি। আমার বাবা মা এই প্রথমবার পাহাড়ে ঘুরতে যাচ্ছে, সেই জন্য আমি বেশ আনন্দে রয়েছি যে ওনাদেরকে শেষ পর্যন্ত আমি নিয়ে যেতে পারছি। আমার মা তো ভীষণ এক্সাইটেড রয়েছে ঘুরতে যাবে বলে, কোনোদিন পাহাড়ে মা ঘুরতে যায়নি। অনেক আগে বোম্বাই, পুনে, বৃন্দাবন আরও ঘুরেছে, বাট মা তেমন খুব একটা ঘোরাঘুরি হয়নি অনেক দিন থেকে। তো সেই জন্য আমার একটু অনেক দিন থেকে আমার একটা ইচ্ছে ছিল যে মাকে পাহাড়ে ঘোরাবো, তাই জন্য সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। আমার তো বেশ ভালোই লাগছে, আমি ওই জন্য আরও বেশি আনন্দে রয়েছি। আজকেই মা আসছে, রাত্রে ঢুকে যাবে, তবে তার সাথে আমার দাদাও আসছে। বাট দাদার কোনো যাওয়ার কথা ছিল না, কারণ বৌদি বাচ্চাকে নিয়ে থাকবে, তো দাদার কোনো যাওয়ার কথা ছিল না। হঠাৎ করে দাদা সেদিন বলল, আর তোমাদের দাদাভাইও বলল, সঙ্গে সঙ্গে টিকিট কাটা হয়ে গেল। এই 2-4 দিন আগেই দাদার টিকিট কাটা হয়েছিল। আসলে দাদাকে নিয়ে যাওয়া হবে না বলে টিকিট কাটা হয়েছিল না, কিন্তু বলে না যার ভাগ্যে ঘোরা থাকে তার ঠিক হয়, সেরকম ব্যাপারই হয়ে গেল। তোমাদের দাদাভাই আমার দাদাকে বললো আর কি করে যে যাবে নাকি অরূপ, তো দাদাও হ্যাঁ বললো। মানে এরকম একটা ব্যাপার হয়ে কেমন একটা হয়ে গেল আর কি, ওর টিকিটটা অজান্তেই হয়ে গেল। তো যাই হোক, ওখানে বৌদি একা আছে, আমার দিদিকে রেখে দিয়ে এসছে, আমার কাকিমাকেও রেখে দিয়ে এসছে দেখাশোনা করার জন্য। তবুও মনটা একটা কেমন করছে বৌদিটা যেতে পারলো না বলে। তো বৌদিকে বললাম যে 1 বছর ওয়েট করে যাও, বাচ্চাটা একটু বড় হোক, তারপর তোমাকেও নিয়ে যাব। তো যাই হোক, দাদা মা বাবা আজকে রাতে ঢুকে যাচ্ছে। এদিকে জায়ের মা বাবাও আজকে রাত্রেই আসতো, ওনারাও তো যাচ্ছেন। তো ওনাদের কোনো একটা কাজ পড়ে থাকায় ওনারা বললেন কালকে সকালের মধ্যে ওনারা ঢুকে যাবেন। এই প্রথমবার আমার বাবা মাকে নিয়ে যাচ্ছে, আর ও আমার যা তার বাবা মাকে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছো সবাই মিলে একসঙ্গে কত যে মজা হবে তা সেটা বলার মতোই নয়। আর সাথে যাচ্ছে আমার ননদ, নন্দাই, ননদের ছেলে মেয়ে, এরাই তো যাচ্ছে। তো ভাবছি ট্যুরটা বেশ ভালোই যাবে, এবারে কি জানি ভগবানের হাতে। তবে একটা ব্যাপারের জন্য আমার মন খারাপ হয়েই রয়েছে, সেটা হলো আমরা ওয়েদার চেক করছিলাম, ছাঙ্গুতে তেমন একটা বরফ নেই, স্নোফল তো নেই বাদ দাও, বরফও বলছে তেমন নেই। এটা শুনে খুবই মন খারাপ লাগছে, কারণ আমার উদ্দেশ্য ছিল যে আমার মা বাবাকে পাহাড় তো দেখাবো, তার সাথে সাথে বরফ কী জিনিস হয় সেটা দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা দেখাতে পারবো কি না জানি না, সেটা তো স্পটে গিয়ে বুঝতে পারবো। যদি না দেখাতে পারি বরফ মা বাবাকে ভীষণ কষ্ট হবে, কারণ দেখো আমরা তো পরবর্তীকালে যাব, ঘুরবো, দেখে নেবো বরফ বা দেখেছি, কিন্তু মারও তো কোনোদিন বরফ দেখেনি, তাই মাদেরকে দেখানোর ভীষণ ইচ্ছে ছিল। জানি না কী হবে না হবে, ভগবান কী করবে না করবে। যদি না দেখতে পাই ওখানে বরফ, তাহলে ভীষণ কষ্ট পাবো শুধু মা বাবার জন্য, যে মাও দেখতে পেলো না ওই কারণে। কি জানি কী করবে, দেখা যাক কী হয়। তো চলো, কথা তো অনেক বললাম, এদিকে তো আমার রান্না বান্না শেষই হয়ে গেল, তাই না? মাংসটা দেখো, কালারটা কত সুন্দর এসছে, একদম লাল লাল, মানে দারুণ কালার এসছে। মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়িতে যেমন রান্নাবান্না হয় না, কালার আসে, তেমনি লাগছে, তাই না? কত সুন্দর লাগছে। যাই হোক, এই রান্নাবান্নাটা শুধু এই বেলার জন্য না, রাতের বেলার জন্য করে নিলাম। রাতের বেলা গোছগাছ করতে আরও তো সময় লাগবে, রান্না করতে হয়তো বা টাইম পাবো না, তাই এই বেলায় সব রান্নাবান্না করে রেখে দেবো। মা আরও রাতের বেলা খাবে। রান্নাঘরটা এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর বাসন অনেক কটাই পড়েছিল, বাসনগুলো মেজে ধুয়ে আমি এবারে যাব ব্যাগ প্যাকিং করতে। আমার কিছু জামা কাপড় ভরতে হবে, সেগুলো মনে পড়ে গেল, তো সেগুলো ভরে রেখে দেবো। সব ভাঁজ করাই রয়েছে, শুধু ব্যাগে ভরে দিলেই আমার ব্যাগ প্যাকিং হয়ে যাবে। এইদিকে জানো তো, আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, বাট এখন দেখছি হালকা হালকা রোদ হচ্ছে। তো রোদ হলেই ভালো। বাড়িতে এদিকে মিস্ত্রিরা কাজও করছে, তবে কয়েকদিনের জন্য আমরা কাজটাকে বন্ধ করে রাখতে বলেছি, আমরা তো থাকবো না সেই কারণে। তো যাই হোক, চলে এলাম ব্যাগ প্যাকিং করতে। তোমাদের দাদাভাইয়ের ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। দুটো ব্যাগ করছি, একটাতে তোমাদের দাদা ভাইয়ের আর আমার শ্বশুর বাবার জামা কাপড় রয়েছে, আর এই ব্যাগটাতে আমার আর মেয়ের জামা কাপড় থাকবে। শীতকালে কোথাও ঘুরতে গেলে লাগেজটা দ্বিগুণ হয়ে যায়, কারণ এতগুলো জ্যাকেট নিয়ে যেতে হয় না, যেটা বলার মতো নয়। দেখো, একটা জ্যাকেটে তো আর 3-4 দিন কাটানো যায় না, সেই জন্য দুটো করে জ্যাকেট নিয়ে যেতে হয়। এবার এক একটা পার্সনে যদি দুটো করে জ্যাকেট হয়, তাহলে বলো তো কতগুলো জ্যাকেট হবে। আর জ্যাকেটগুলোর জায়গাও তো অনেকটা নেয়, যতই যেভাবে ভাঁজ করি না কেন। তো যাই হোক, লাগেজটা একটু বেশিই হয়। দিন গুনতে গুনতে সেই দিন চলে এলো, ব্যাগ প্যাকিং করা শুরুও হয়ে গেল। শুধু ভাবছিলাম যে কবে যাব, কবে যাব, কবে যাব, দেখো সেই দিনটা চলেই এলো। এদিকে শরীরটা কিন্তু আমার অতটা ভালো নেই, সেই পা ব্যথা এখনও রয়েছে। দুদিনের কষ্ট আমাকে 4 দিন ধরে ভোগ করতে হচ্ছে। কিছু করার নেই, কাজ করতে গেলে, পয়সা ইনকাম করতে গেলে কষ্ট তো করতেই হবে, না হলে তো কেউ আর বসে বসে দেবে না। সেই জন্য পায়ের ব্যথাটা যেন তো এখনও রয়ে গেছে, হয়তো আর দুদিন থাকবে, তারপরে ভালো হয়ে যাবে। তো যাই হোক, কালকে আমরা যাচ্ছি। কালকে হয়তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারি বা নাও করতে পারি, কারণ সকাল থেকে প্রচুর ব্যস্ত থাকবো, কীভাবে কী করব জানি না। যদি শেয়ার করতে পারি তো আমারই ভালো লাগবে, তোমাদের সাথে ব্লগ শেয়ার না করলে না আমার নিজেরই কষ্ট হয়। তো যাই হোক, এই ওভারকোটটা নিতে ভুলে গেছিলাম, তো আবার এই ওভারকোটটাও ভরে নিলাম। ব্যাস, বেশি জামা কাপড় নিয়ে নি, গুনে গুনে 5-6 রকমের ড্রেস নিয়েছি, মানে প্রত্যেকদিন এক একটা করে পরার জন্য। তো দেখা যাক কী হয়। আশা করব তোমরাও আমার ওই ব্লগগুলো দেখবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো, ব্যাগ প্যাকিং হয়ে গেল, আর আজকে ব্লগটা না হয় এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।